সাতক্ষীরা 23 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সকাল 10টায় সাতক্ষীরা শহরের শহীদ নাজমুল সরণিতে অবস্থিত ম্যানগ্রোভ সভাঘরে বিশ্ব নদী দিবস উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সভাটি আয়োজন করে উন্নয়ন সংস্থা স্বদেশ এবং এতে সভাপতিত্ব করেন আজাদ হোসেন বেলাল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাংবাদিক আবুল কালাম আজাদ ও আলী নূর খান বাবলু। এছাড়াও বক্তব্য রাখেন সাংবাদিক গোলাম সরোয়ার, মোজাম্মেল হোসেন, মমতাজ আহমেদ বাপ্পি, আসাদুজ্জামান, জ্যোৎস্না দত্ত এবং বিউটি আক্তার। বক্তারা তাদের বক্তব্যে পরিবেশ সংরক্ষণ, নদী ও খাল রক্ষা, ভূমি অধিকার, জলাশয় ও জলাভূমির সুরক্ষা এবং পানি অধিকার বাস্তবায়নের গুরুত্বের ওপর জোর দেন। তারা উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করে আসছে এবং এর ধারাবাহিকতায় এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে।
প্রশাসন থেকে একটা আইনি ভিত্তি করতে হবে। এই কমিটি যারা ওইটা মানে সরেজমিনে দেখবে, যারা প্রতিবাদ করবে, এই একটা আইনি ভিত্তি যদি প্রশাসন থেকে নেওয়া যায় তাহলে মাত্র এদের কথা গ্রাহ্য করবে। কন্ট্রাক্টররা শুনবে না, শুনছে না। কোন রাস্তা কি হচ্ছে আপনি দেখেন, কলেজ রোডে কি হচ্ছে দেখছেন, কোন জায়গায় কথা বলবো। যাই হোক, আমরা অনেক আলোচনা করলাম আর বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন ফোরামে আমরা এই মানুষগুলো আসি। আমি আপনাদের সবার কাছে বিনয়ের সঙ্গে আলোচনা করবো, বিভিন্ন ফোরামে কথাগুলো তুলে ধরে। আর জাফর সাহেব যে প্রস্তাব দিয়েছে, কালাম সাহেব সে প্রস্তাবটাকে সমর্থন করেছে, আরো অনেকে সমর্থন করেছেন। আমরা একটা টিম যদি তৈরি করতে পারি এবং এই টিমে যদি প্রশাসন থেকে আইনগত একটা ভিত্তি তৈরি করাতে পারি, তাহলে আমাদের এই টিমটা যে কাজ করবে সেই কাজে আমাদের এই আলোচনার বিষয়বস্তু নিয়ে অনেক দূর আমরা আগাতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে।